নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি রহস্য জানাবো যা দেখতে হলে পুরো ভিডিওটা শেষ করা দরকার। বছরের এমন একটি দিন আছে যেখানে যেদিন এক মুহূর্ত নীরবতা হাজার প্রার্থনার থেকেও শক্তিশালী। এই দিনে সাধু সন্ন্যাসীরা কথা বলা বন্ধ করে দেন। লক্ষ লক্ষ মানুষ পবিত্র নদীতে স্নান করেন আর বিশ্বাস করা হয় ভাগ্যের দরজা খুলে যায়। আজ আমরা জানবো মৌনী অমাবস্যা আসলে কি আর কেন এই দিন এত শক্তিশালী। মৌনী অমাবস্যা কি? হিন্দু পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়। শাস্ত্র মতে এই দিনটি হলো সৃষ্টির আদি পুরুষ মনু ঋষির জন্মদিন। মৌনী শব্দটি এসেছে মুনি থেকে। মুনিরা যেমন নীরব থেকে ধ্যান করেন, এই দিনে সাধারণ মানুষের জন্য সেই বিধান দেওয়া হয়েছে। বলা হয় এই দিন জল অমৃতের সমান হয়ে যায়। বিশেষ করে প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমে স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক। কেন মৌন থাকা জরুরি? আমাদের শাস্ত্রে বলা হয়েছে, মুখ দিয়ে আমরা যা বলি তা আমাদের শক্তির একটি বড় অংশ খরচ করে। কিন্তু যখন আমরা নীরবে থাকি তখন সেই শক্তি আমাদের ভেতরে জমা হয় এবং মন শান্ত হয়। মানসিক শান্তি, সারাদিন চুপ থাকলে মনের চঞ্চলতা কমে। আত্মদর্শন, নিজের ভুল ভ্রান্তি নিয়ে ভাবার সুযোগ পাওয়া যায়। জপ ও তপ, কথা না বলে মনে মনে ভগবানের নাম জপ করলে তার ফল কয়েক গুণ পাওয়া যায়। এবার বলি পবিত্র স্নানের রহস্য। মৌনী অমাবস্যায় গঙ্গা, যমুনা, সরস্বতী, বিশেষত ত্রিবেণী সঙ্গমে স্নান করা হয় কেন? বিশ্বাস যে এই দিনে নদীর জল অমৃত সম শক্তিশালী হয়ে যায়, জন্ম জন্মান্তরে পাপ ক্ষয় হয়ে যায়। এই কারণে কুম্ভ মেলায় সবচেয়ে বড় স্নান হয় মৌনী অমাবস্যার দিনে। যোগী ও সাধুরা কেন এই দিন অপেক্ষা করেন? যোগশাস্ত্র অনুযায়ী এই দিনে চাঁদের শক্তি মানুষের অবচেতন মনকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। এই সময় ধ্যান করলে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার সম্ভাবনা বাড়ে, আত্মিক উন্নতি দ্রুত হয়। এই জন্য সাধুরা বলেন মৌনী অমাবস্যা আত্মার পরীক্ষা। এই দিন কি করলে ভাগ্য বদলাতে পারে? এই দিনে সূর্যোদয়ের আগে স্নান করুন, সম্ভব হলে মৌন পালন করুন, গরিবকে অন্ন বস্ত্র দান করুন, ওম নমঃ শিবায় বা গায়ত্রী মন্ত্র জপ করুন। আচ্ছা, এই দিনে যেগুলো এড়িয়ে চলবেন: ঝগড়া করবেন না কারোর সাথে, মিথ্যা বলা, অহংকার, এসবগুলো একটু এড়িয়ে চলুন। শাস্ত্রে বলা হয় এই দিনে করা কর্মের ফল বহুগুণ ফিরে আসে। ভালো করলে বহুগুণ পুণ্য, খারাপ করলে তেমনই প্রভাব। এই কারণে একে বলা হয় কর্মের আয়না। আজ যদি আপনি কিছু নাও করেন, শুধু দশ মিনিট চুপ করে বসুন, নিজের মনকে শুনুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। আর এমন স্পিরিচুয়াল রহস্য জানতে সাবস্ক্রাইব করুন।